السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত সম্পর্কে খুব সংক্ষিপ্ত আলোচনা আমরা এখন শুনবো। যে সময় মানুষ জুলুম, নির্যাতন, নিপীড়ন এমন অবস্থায় পৌঁছেছিল, জিন্দা কন্যাকে সন্তানকে কবর দিয়ে দেওয়া হতো, এমন কঠিন অবস্থার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মধ্যে রহমত হিসাবে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মানুষের ভালোবাসা, আমানতদারি এবং তার প্রতি আস্থা এমন ছিল যে তাকে এমন বিশ্বাস করত, তার উপাধি দিয়ে দেওয়া হলো আল আমিন বলে তার উপাধি দেওয়া হলো। গারে হেরা থেকে রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক, এই আয়াতের মাধ্যমে তিনি নবুয়ত পেলেন। নবুয়ত পাওয়ার পরে রিসালাতের দায়িত্ব আসলো। ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দাদেরকে চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচানোর জন্য প্রকাশ্যে দাওয়াত দেওয়া, সেই যাকে আল আমিন বলে বিশ্বাস করা হতো, যার জন্য এত মহব্বত ভালোবাসা ছিল, ওই ব্যক্তিটার সাথে শুধু তার ঈমানের জন্য, শুধু তার দাওয়াতের জন্য, শুধু তার মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এই অপরাধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার স্বজনরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মক্কা থেকে নিজের মাতৃভূমি ত্যাগ করে নিজের সবকিছু ছেড়ে বা ছুটলেন মদিনার দিকে, পিছনের দিকে তাকান, মক্কার দিকে তাকান আর বলেন, হে মক্কা, তোমার কাছে আমি ছিলাম, তোমার কাছে আমাকে চলে যেতে হচ্ছে। কি হবে মদিনাতে গেলে আল বাদু আলাইনা, বিভিন্ন হজর বলে বলে তাকে স্বাগত জানালেন। এবং তাদের ওয়াসাল্লাম ফাতে মক্কার পরে দ্বিতীয়বার বিদায় হজ হলো।
সাল্লাল্লাহু আলাইহি
বিদায় হজের মধ্যে সকল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে সাক্ষী রেখে বললেন, আল মুবাল্লিগু শাহিদ আল গায়ব হাল বাল্লাগতু, আমি কি আমার দায়িত্বকে পৌঁছে দিতে পেরেছি? সাহাবায়ে কেরাম বললেন, কদ বাল্লাগতা ওয়া আদাইতা, আপনি পৌঁছে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে হাত উঠিয়ে বললেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ আপনি সাক্ষী থাকুন, আপনি সাক্ষী থাকুন। মুবাল্লিগু শাহিদ আল গায়ব, তোমরা যারা উপস্থিত আছো অনুপস্থিতের মাঝে দাওয়াত পৌঁছে দেবে, মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবে। আর আমাদেরকে বলে গেলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য আদর্শ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শুনি, বুঝি, জানি, তার উপর আমল করে আমার জীবন গড়ি, আমার দুনিয়া এবং আখিরাতকে সফল ও কামিয়াব করি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد فلما جاءهم البينات قالوا هذا سحر مبين. صدق الله العظيم.
সুপ্রিয় শ্রোতা ও দর্শক মণ্ডলী, আমাদের ধারাবাহিকভাবে আলোচনা চলছিল সিরাত মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। গত তৃতীয় পর্বে আলোচনা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হিন্দু ধর্মীয় গ্রন্থে কি বলে। আজকে আমরা আলোচনা করব খ্রিস্টানদের ধর্মীয় গ্রন্থ বাইবেল, ইনজিল এই ব্যাপারে কি বলে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা সাফফাতের ছয় নম্বর আয়াতের মধ্যে, ইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানী ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম। যখন নাকি ঈসা ইবনে মারইয়াম বললেন, হে বনি ইসরাঈল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, নিশ্চয় আমি তোমাদের জন্য রাসূল, অর্থাৎ শুধুমাত্র বনি ইসরাঈলের জন্য রাসূল। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূল, যে তোমাদের সামনে যে তাওরাত আছে তা সত্যায়িত করবে এবং এমন একজন রসুল, এমন একজন নবী আসবেন যে নবীর ব্যাপারে সুসংবাদ দেওয়া হচ্ছে, যার নাম হবে মিন বা'দি ইসমুহু আহমদ, যে মুহাম্মদ ঈসা আলাইহিস সালামের পরে সে নবী আসবেন, তার নাম হবে আহমদ। সুপ্রিয় শ্রোতা ও দর্শক মণ্ডলী, আমরা যদি দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর তা তখন তাদের ইনজিলের মধ্যে, তাদের কিতাবের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সুস্পষ্টভাবে বর্ণনা করা হয়েছিল। কিন্তু যখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন, তার মিলে গেল, এরপর না মানার কারণে তারা তাকে জাদুকর বলে আখ্যায়িত করলো। অনেকে মানেনি, অনেকে আবার মেনেছে। আল্লাহ পাক এই কথা বলছেন, قال فلما جاءهم بالبينات قالوا لم قالوا هذا سحر مبين, তখন তারা বলল এটা একটা জাদু, প্রকাশ্য জাদু। তো আমরা আজকে দেখাবো যে তাদের কিতাবগুলির মধ্যেও তাদের কিতাব এত পরিবর্তন, পরিবর্ধন, নিজের লেখা এত কিছু করার পরেও তাদের কিতাবগুলির মধ্যে অনেক জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সুস্পষ্ট বর্ণনা আছে। আমরা দেখব তাদের কিতাব বাইবেল, এটা হলো বাইবেল, যেটাকে তারা পবিত্র বাইবেল বলে থাকে। এই কিতাবের মধ্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলা আছে, দ্বিতীয় বিবরণ আঠারোর সাত আঠারোর মধ্যে আছে।
এটা হলো দ্বিতীয় বিবরণ, অর্থাৎ পুরাতন নিয়ম। পুরাতন নিয়মের দ্বিতীয় বিবরণের আঠারো নম্বর শ্লোকের মধ্যে আছে, আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, তোমাদের ঈশ্বর সদাপ্রভু তোমাদের ইসরাইল ও ভাইদের মধ্য থেকেই তোমাদের জন্য আমার মতো একজন নবী দাঁড় করাবেন, তার কথা মতো তোমাদের চলতে হবে। এখানে একটা বিষয়, হযরত মুসা আলাইহিস সালামের আগে একটু যদি আমরা পড়ে শুনি তাহলে দেখবো যে তোমরা যেসব জাতির বেদখল করবে তারা মায়া বিদ্যা ব্যবহারকারী গণকদের কথায় কান দেয়, এ ধরনের কিছু কথাবার্তা বলতেছিলেন। এরপর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বললেন, দেখো তোমাদের ঈশ্বর সদাপ্রভু অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ইসরাইল ও ভাই, অর্থাৎ তারা যেহেতু বনি ইসরাইল ছিলেন, আর ইসরাইল ও ভাই হলো ইসমাইল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যে বংশধর এসেছে ইয়াকুব আলাইহিস সালামের পর থেকে তাদেরকে বনি ইসরাইল বলা হয়। আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যে বংশধর আসছে সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই বংশে তার জন্ম, তো তাদেরকে ইসরাইল ও ভাই বলা হতো। তো মুসা আলাইহিস সালাম বলছেন, তোমাদের ভাই, তোমাদের ইসরাইল ও ভাইদের মধ্যে মধ্য থেকেই তোমাদের জন্য আমার মতো, অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো একজন নবী দাঁড় করাবে, তার কথা মতো তোমাদের চলতে হবে। অর্থাৎ আমার পরে যে নবী আসবেন আমার মতো ইসরাইল ভাই অর্থাৎ ইসমাইল বংশীয় মধ্যে থেকে তাকে মানতে হবে। এখন যদি আমরা এটা ব্যাখ্যা করি তাহলে দেখি যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে বনি ইসরাইল থেকে নয়, বনি ইসমাইল থেকে, বনি ইসরাইলের ভাই অর্থাৎ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর মধ্যে থেকে নবী একজনই এসেছেন, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খ্রিস্টানরা তারা এই কিতাব থেকে, এই কথা থেকে তারা বলতে চায় যে ওই নবী হলেন মুহাম্মদ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা যদি দেখি, আর মুসা আলাইহিস সালাম বলছেন আমার মতো একজন নবী দাঁড় করাবেন, কিন্তু খ্রিস্টানরা এটা থেকে দাবি করে এই কথা ভাব অর্থ হলো আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ইঙ্গিত করা হয়েছে, কিন্তু খ্রিস্টানরা বলে যে না, এটা ঈসা আলাইহিস সালামের প্রতি। কিন্তু আমরা যদি একটু দেখি যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি মুসা আলাইহিস সালামের মতো? যে মুসা আলাইহিস সালামের সাদৃশ্য কার সাথে মিলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না ঈসা আলাইহিস সালামের? আর মুসা আলাইহিস সালাম বলছেন আমার মতো, আমার সাদৃশ্য আরেকজন নবী আসবেন। তাহলে আমরা যদি দেখি মুহাম্মদ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম স্বাভাবিক নিয়মে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম স্বাভাবিক নিয়মে, মুসা আলাইহিস সালামের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগত মিল আছে, কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম স্বাভাবিক না, অস্বাভাবিক নিয়মে। তাহলে এখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ঈসা আলাইহিস সালামের মিল হলো না।
দুই নম্বর হলো মুহাম্মদ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবাহ বন্ধন করেছেন, বিবাহ শাদী হয়েছে। ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ শাদী হয়েছে, কিন্তু ঈসা আলাইহিস সালামের বিবাহ শাদী হয় নাই। তাহলে মুহাম্মদ মুসা আলাইহিস সালামের মত কি হলো? তার সাদৃশ্য হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈসা আলাইহিস সালাম নয়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজত্ব রাষ্ট্র পরিচালনা করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন, কিন্তু ঈসা আলাইহিস সালাম তা পারেন করেননি। তাহলে বোঝা গেল মুসা আলাইহিস সালামের সাদৃশ্য হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈসা আলাইহিস সালাম নন। মুহাম্মদ মুসা আলাইহিস সালাম স্বাভাবিকভাবে ইন্তেকাল করেছেন, মারা গিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হলো স্বাভাবিক, কিন্তু হযরত ঈসা আলাইহিস সালামের মৃত্যু অস্বাভাবিক, তেনাকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে। তাহলে আরো যদি আমরা বিস্তারিত দেখি, তাহলে এই কথা হযরত ঈসা আলাইহিস সালামের সাথে মিলে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলে। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে গিয়েছেন যে তোমরা ওই নবী আসলে তাকে তোমরা তোমাদের মানতে হবে। আরেক জায়গায় আঠারো আঠারোর মধ্যে আছে, আমি তোমাদের ইসরায়েল ভাইদের মধ্য থেকে তাদের জন্য তোমাদের মতো একজন নবী দাঁড় করাবো, তাদের জন্য তোমাদের একজন নবী দাঁড় করাবো তোমাদের মতো, তার মুখ দিয়ে আমি আমার কথা বলবো, আর আমি যা বলতে তাকে আদেশ দেব সে তাই দেবে। সদাপ্রভু আমাকে বলিয়াছেন, তারা ভালোই বলেছে। অর্থাৎ আল্লাহ সম্পর্কে বলছেন, তিনি বলতেছেন আমি ইসরায়েল ভাইদের মধ্য থেকে তাদের জন্য তোমার মতো, অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, তোমার মতো একজন নবী দাঁড় করাবো, উনাকে আমার মুখ থেকে আমি যা বলতে বলবো তাই বলবে, আর উনি নিজের থেকে কিছু বলবেন না, আমি যা আদেশ দেব তাই তিনি পালন করবেন, আমি যা বলতে বলবো তাই তিনি বলবেন। আর সেই নবী আমার নাম করে যে কথা বলবে, কেউ যদি আমার সেই কথা না শোনে তবে আমি নিজেই সেই লোকদের দায়ী করব। এখানে যদি আমরা দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হচ্ছে যে তিনি নিজে হইতে কিছু বলবেন না। কোরআনে কারীমের মধ্যেও আছে, মা ইয়ানতিকু আনিল আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি নিজের পক্ষ থেকে কিছু বলেন না যতক্ষণ পর্যন্ত ওহী না আসেন। এমনই ভাবে একজন ফার্সি কবি উনিও বলেন, মুহাম্মদ হারগিজ না গুফতা তানা গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুফতা তানা গুফতা রব্বুল জলিল। মুহাম্মদ আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে কিছু না বলেন, আর জিব্রাইল আমিন ততক্ষণ পর্যন্ত কিছু ওনার কাছে ওহী প্রেরণ করেন না যতক্ষণ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী আদিষ্ঠিত না হয়। তো আমরা খ্রিস্টান ভাইদের বাইবেল থেকে মুসা আলাইহিস সালামের ভবিষ্যৎবাণীর মধ্যে এটা প্রমাণিত হলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারে তিনি ইঙ্গিত করেছেন। আর এক জায়গায় যদি আমরা দেখি নতুন নিয়ম যোহনের যোহনের মধ্যে, যোহনের পনেরোর ছাব্বিশের মধ্যে এবং যোহনের চোদ্দোর পনেরোর মধ্যেও স্পষ্ট আছে, পনেরো থেকে সতেরো পর্যন্ত। আমি পিতার কাছে চাইবো, অর্থাৎ ঈসা আলাইহিস সালাম বলছেন, তোমরা যদি আমাকে ভালোবাসো তবে আমার সমস্ত আদেশ পালন করবে। ঈসা আলাইহিস সালাম যিশু, তিনি তার জাতিকে বলতেছেন, তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে তোমরা তোমরা যদি আমাকে ভালোবাসো তবে আমার সমস্ত আদেশ পালন করবে। আমি পিতার কাছে চাইবো আর তিনি তোমাদের কাছে চিরকাল থাকার জন্য আর একজন সাহায্যকারী পাঠাইবেন, পাঠিয়ে দেবেন। আমি উনি চেয়েছেন ওনার পরে ঈসা আলাইহিস সালামের পরে চিরকাল থাকার জন্য কোন নবী এসেছেন? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবী, লা আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শেষ নবী, এরপর আর কোন নবী আসবেন না। এজন্য আর মুসা আলাইহিস ঈসা আলাইহিস সালাম বলছেন যে আমি চাবো যে যিনি আসবেন তিনি চিরকালের জন্য আসবেন, কিয়ামত পর্যন্ত যে নবী থাকবেন তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খ্রিস্টানরা তাদের অন্যান্য কিতাবের মধ্যে তার নাম স্পষ্ট নবী আসছে, কিন্তু নবীটাকে তারা কেটে তারা আরেক বাইবেলের মধ্যে আছে, সেখানে নবীর কথা, কিন্তু এখানে তারা সাহায্যকারী শব্দ উল্লেখ করেছে। সেই সাহায্যকারী সত্যের আত্মা জগতের লোকেরা তাকে গ্রহণ করতে পারে না, কারণ তারা তাকে দেখতে পায় না এবং তাকে জানেও না। তোমরা কিন্তু তাকে জানো, কারণ তিনি তোমাদের সঙ্গে সঙ্গে থাকেন আর তোমার অন্তরে বাস করেন। আর এক জায়গার মধ্যে আছে, সেই সাহায্যকারী অর্থাৎ পবিত্র আত্মা যাকে পিতা আমার নামে পাঠিয়ে পাঠিয়ে দেবেন, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসবেন, এসেছেন, এসে ঈসা আলাইহিস সালামের কথা বলেছেন, তিনি সব বিষয়ে তোমাদের শিক্ষা দেবেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব বিষয়ে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, আর উনি ঈসা আলাইহিস সালামের পরে এসেছেন। আর আমি তোমাদের যা কিছু বলেছি সে সব তোমাদের মনে করিয়ে দিবেন, আর তাই করে দিচ্ছেন। কোরআনে কারিমের মধ্যে স্পষ্টতা বলে দিয়েছেন, আমি তোমাদের জন্য শান্তি রেখে যাচ্ছি, আমার শান্তি আমি তোমাদের দিচ্ছি, জগৎ যেভাবে দেয় আমি সেভাবেই দেই না, তোমার মন স্থির করো। এটা হলো দুই নম্বর প্রমাণ। তিন নম্বর প্রমাণ এই বাইবেলের যোহনের ষোলো নম্বর অধ্যায়ের সাত নম্বরের মধ্যে আছে, তবুও আমি তোমাদের সত্যি কথা বলছি। হযরত ঈসা আলাইহিস সালাম তার জাতিকে বলতেছেন, আমি তোমাদেরকে সত্যি কথা বলছি যে আমার যাওয়া তোমাদের পক্ষে ভালো, কারণ আমি না গেলে সেই নবী সাহায্যকারী তোমাদের কাছে আসবেন না। দেখুন স্পষ্ট।
কিন্তু আমি যদি যাই তাকে তোমাদের কাছে পাঠিয়ে দেব, তিনি এসে পাপ সম্বন্ধে ঈশ্বরের ইচ্ছা মতো চলা সম্বন্ধে এবং ঈশ্বরের বিচার সম্বন্ধে তোমাদের চেতনা দেবেন। তিনি পাপ সম্বন্ধে চেতনা দেবেন, কারণ লোকেরা আমার উপর বিশ্বাস করে না। দেখুন, এটা যদি আমরা চিন্তা করি তাহলে পুরোটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলে যায়। তিনি বলতেছেন আমি আমার যাওয়ার তোমাদের পক্ষে ভালো, কারণ আমি না গেলে সে সাহায্য করে সেই নবী আসবেন না। ঈসা আলাইহিস সালাম যাওয়ার পরে উনি এসেছেন, এর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসেননি। কিন্তু আমি আর উনি কি বলছেন যে এই নবী এসে কি করবেন? তিনি পাপ সম্বন্ধে বলবেন। মানুষজন পাপ পাপাচারে লিপ্ত ছিল আইয়ামে জাহিলিয়াতের মধ্যে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাপ সম্বন্ধে পাপ গুনাহ থেকে বাঁচার জন্য নির্দেশ দিয়েছেন, উদ্বুদ্ধ করেছেন, সবের কথা বলেছেন এবং আল্লাহ পাকের নির্দেশ পালন করার কথাই তিনি বলেছেন, উদ্বুদ্ধ করেছেন। আর এক জায়গায় দেখি বাইশ নম্বরের মধ্যে, তোমাদের কাছে আরো অনেক কথা আমার বলার আছে, ঈসা আলাইহিস সালাম বলতেছেন, কিন্তু এখন তোমরা সেগুলো সহ্য করতে পারবে না। কিন্তু সেই সত্যের আত্মা, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হচ্ছে, যখন আসবেন তখন তিনি তোমাদের পথ দেখিয়ে পূর্ণ সত্যে নিয়ে যাবেন। তিনি নিজে থেকে কথা বলবেন না, কিন্তু যা কিছু শুনেন তাই বলবেন, আর যা কিছু ঘটবে তাও তিনি তোমাদের জানাবেন। সেই সত্যের আত্মা নবী আমারই মহিমা প্রকাশ করবেন, কারণ আমি যা করি ও যা বলি তাই তিনি তোমাদের কাছে প্রকাশ করবেন। পিতার যা আছে তা সবই আমার, সেই জন্য আমি বলছি, আমি যা করি ও বলি তাই তিনি তোমাদের কাছে প্রকাশ করবেন। এখানে যদি আমরা দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সুস্পষ্ট বর্ণনা, অনেক কথা বলার আছে কিন্তু এখন সেগুলো সহ্য করতে পারবে না, কিন্তু সেই সত্য আত্মা যখন আসবেন তখনই তিনি তোমাদের পথ দেখিয়ে পূর্ণ সত্যের নিয়ে যাবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ সত্যের দিকে নিয়ে গেছেন, নিয়ে যাচ্ছেন। তিনি নিজে থেকে কিছু বলবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে কিছু বলেন না। যে আমি একটু আগে বলেছি আর এক জায়গায়, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। এরপর তিনি ঈসা আলাইহিস সালাম বলছেন আমার মহিমা প্রকাশ করবেন। কোরআনে কারীমের মধ্যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে ওনার মাতার নাম সূরা মারিয়াম নামে একটা সূরা অবতীর্ণ করেছেন, সূরা আলে ইমরান নামে হ্যাঁ ওনার সম্পর্কে একটা সূরা অবতীর্ণ করেছেন, যেখানে তার পুরো জীবন বৃত্তান্ত রয়েছে। প্রিয় শ্রোতা ও দর্শক মণ্ডলী, আমরা দেখলাম এরকম আরো অনেকগুলি উদ্ধৃতি আছে। যোহনের পনেরো ষোলো, যোহনের ষোলোর সতেরো থেকে সাত থেকে চোদ্দ, যোহনের পনেরো পনেরোর চোদ্দোর পনেরো থেকে সতেরো ইত্যাদি। এসব জায়গাগুলিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী সম্পর্কে বলা হয়েছে।
তাহলে আমরা যদি তাদের কিতাব আমরা এখন বলতে চাই হিন্দু খ্রিস্টান ভাইদেরকে, আপনারা যদি শান্তি পেতে চান, মুক্তি পেতে চান, তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করেন, আর তাহলে আপনারা মুক্তি পাবেন, তাহলে আপনারা শান্তি পাবেন, নাজাত পাবেন। নাজাতের একমাত্র পথ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা, অনুসরণ করা, যা আপনাদের কিতাবের মধ্যে আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহ খাতা সমূহকে মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা, জানা, তার আমার উপরে তার অনুসরণ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।